হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? এই দেখো আমরা এনটিআর গার্ডেনে ঘুরতে গেছিলাম। রবিবারে যাওয়া হয়নি, তাই তোমাদের দাদাভাইয়ের কাজ নেই, তাই ঘুরতে গেছি। এই দেখো তোমাদেরকে টাটা করে দিলাম। চলো যা যাক, প্রথম থেকেই শুরু করেছি। এই দেখো চলে এসেছি। দেখেছো কি সুন্দর ফোয়ারা দিচ্ছে, ফোয়ারাটা কি সুন্দর হচ্ছে, দেখতে পেয়েছো? যাচ্ছি যাচ্ছি, এই দেখো আমি যাচ্ছি, দেখতে পেয়েছো? আমি একা একাই যাচ্ছি, আমার সাথে কেউ যায়নি। আমি একা কেমন যাচ্ছি দেখেছো, ঢন ঢন করে একাই চলে গেছি। তোমাদের দাদাভাই যেতে যেতে আমি আগে চলে যাচ্ছি। এই দেখো সিঁড়িতে উঠছি, কত সিঁড়ি।
আগে এটা ঘুরে নাও।
এই দেখো আমি জানি বলে চলে যাচ্ছি, দেখেছো?
দাঁড়া দাঁড়া, হ্যাঁ কয় দাঁড়ান।
আমি দাঁড়িয়ে পড়েছি, তোমাদের দাদাভাই আসতে দেরি করছিল।
দেখো কি আবু।
ওই দেখো তোমাদেরকে টাটা করে দিলাম আবার। আমার খুব মজা হচ্ছিলো। আর আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই দেখো কি সুন্দর ফোয়ারা দেখেছো? এখানে কতগুলো সেলফি তুলে নিলে খুব ভালো হতো। এই দেখো তুলেওছি অনেকগুলো, দেখেছো? আমার খুব ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই দেখো কত মেলা বসেছে, দেখেছো?
এটা দেবো।
কত বাচ্চাদের খেলনা বসেছে। আমি তো একটু নিয়ে একটু খেলছিলাম। এই দেখো কত ফুল গাছ বসানো আছে। এই দেখো মূর্তিটা দেখেছো? এই দেখো আবার আন্টিটা দেখছিল কেমন। এই দেখো কত ফুল গাছ, কি ছোট্ট ছোট্ট ফুল গাছেতে কত কি ছোট্ট ছোট্ট ফুল ধরেছে দেখেছো? কি সুন্দর দেখতে লাগছে না?
ভিডিওটা একটা ভালো প্লেস খুঁজে তো, বেশ ভালো লোকেশন খুঁজে, যাতে পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে ভালো লাগে।
খুব সুন্দর দেখতে লাগছে।
এইখানটা মনে হচ্ছে ভালো লাগছে।
এই দেখো আমরা এখন যাচ্ছি, ভেতর দিকে ঢুকছি, মানে অনেক বড় জায়গা তো। এই দেখো এখানেও একটা মেলা, বাচ্চাদেরই সব জিনিস, ঠিক আছে? উম এই দেখো আমরা যাচ্ছি যাচ্ছি। এই দেখো ওই আগে দাদা ভাইয়া আর দিদিটা, উম ওরাও যাচ্ছে, আমার আমাদের সাথে এসেছে, ঠিক আছে? এই দেখো কত মেলা দেখেছো, কি ভালো দেখতে লাগছে না? এই দেখো এটা হচ্ছে ভূতের গুহা, দেখেছো? কে কে যাবে তো জলদি জলদি চলে আসো। এই দেখো ভূতের গুহা, দেখো আমরা যাচ্ছি। এই দেখো খাবারের জায়গায় চলে এসেছি, দেখতে পেয়েছো?
খাও না সোনা।
এই তো এইটা তো।
এই দেখো এই যে এই যে দাদুটা দাঁড়িয়ে আছে, এখানটায় হচ্ছে ভূতের উম মানে আসার জায়গা, ঠিক আছে?
হ্যাঁ না, বেকার কেন?
এই দরজাটা খোলাও যায়, এটা গাছের মতো দেখতে লাগছে কিন্তু দরজাটা খোলা যায়।
এই তো এই তো ভেতরে গাছে গোড়া দিয়ে
আমি তো প্রথমে বুঝতে পারিনি, ঠিক
ভিতরে
এই দেখো এখানেও কত মানে দেখার জিনিস আছে, সাজের জিনিস বলো, খেলার জিনিস বলো। এই দেখো এই গেমটা একটু খেলছিলাম আমি, আর একটা যে দিদিভাই গেছে সেই দিদিভাই খেলছিলাম, ঠিক আছে।
কই
এই দেখো বাচ্চাদের ঘোরার জায়গা, কি সুন্দর ঘুরছে দেখো তো।
তো কাউন্টার একটা
এই দেখো আমরা খেলবো এবার, এই দেখো আমি খেলেছি, আমি তো একটাও ফেলতে পারিনি ভালো করে, ঠিক আছে?
দেখি কোথা ফেলে।
আমার সব গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে, আমি একটাও ফেলতে পারিনি। আর ওই আন্টিটা দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। আমি একটাও ফেলতে পারিনি, আমি আবার গল্প করছি, আমি তো ফেলতেই পারিনি, একটাতেও ফেলতে পারিনি।
ভাই গল্প তুমি
তোমার দাদা ভাই বলছে তুমি খাওয়া পেয়েছো, বলি ঠিক আছে। এই দেখো কত চুড়ি দেখেছো, কি সুন্দর সুন্দর চুড়ি, কাঁচের চুড়ি, অনেক রকমের চুড়ি আছে, আমি দেখছিলাম।
চার মিনিটে কিনবো।
দেখেছো কত লিপস্টিক, কত চুড়ি, অনেক কিছু আছে, সাজের জিনিস অনেক কিছুই আছে। এই দেখো আমরা কেমন দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি বলো তো, কেমন দেখতে লাগছে আমাদের দুজনকে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তোমাদের দাদা ভাই আমার ব্যাগটা নিয়ে আছে, আমি আর কাঁধে নিতে পারছিলাম না, প্রচুর পায়ে যন্ত্রণা হচ্ছিল। এই দেখো মেলাতে চলে এসেছি, নোম্যান্সের মেলাতে আমরা ঘুরতে এসেছি।
কি ভাবো না, খালি রিং আর কিছু নেই।
পার্ক থেকে এসে টাইম আছে তাই জন্য বললাম চলো মেলা থেকে ঘুরে আসি। এই দেখো আগের বছরও এসেছিলাম, এই বছরও এসেছি। এই দেখো কত হার দেখতে পাচ্ছ, কি সুন্দর সুন্দর হার। আমি আগের বছর একটা নিয়ে গেছি, এবছর আর নিইনি। দেখো আমরা যাচ্ছি যাচ্ছি, এই দেখো এখানে কত জামা, মানে এইসবে ঢুকছি, ঢুকে তোমাদেরকে এগুলো দেখাবো। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, ঠিক আছে?
চাই খেলনা কিনবি
তাহলে মজাটাই পাবে না। এই দেখো কত মেলা, কত ব্যাগ দেখেছো, কি সুন্দর সুন্দর ব্যাগ,
ব্যাগ
কাপড়ের ব্যাগ, খুব সুন্দর দেখতে, তাই না?
ছিঁড়ে চলে যাবে।
এই দেখো কত হার দেখেছো, এই দেখো কানের কত জামা দেখেছো, জামা কাপড় সব। এই দেখো এখানে জুতো আবার, কার কোনটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
কি এটা?
এই দেখো আমি বলছি এটা কিনে দাও না, তোমাদের দাদাভাই কিনেই দিচ্ছে না,
কি এটা পছন্দ?
দেখেছো কত জুতো। এই দেখো এই দিদি ভাই আর ওই দাদা ভাই গেছিল আমাদের সাথে,
চা দেখে
দেখেছো? এই দেখো কত জামা কাপড়। এই দেখো রাত্রেবেলা লাইট জ্বালা শহরে, দেখেছো? এগুলো আমাদের চারমিনাতেও পাওয়া যায়, তাই কিনলাম না, ঠিক আছে। এই দেখো কত ব্যাগ দেখেছো, মানে আমরা যাচ্ছি এখনো মেলার ভেতরে ঢুকিনি, ঢুকলে প্রচুর মজা হবে, খুব ভালো লাগবে, মানে অনেক কিছু আছে দেখার জন্য, ঠিক আছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর মেলাটাও দেখাবো তোমাদেরকে ঘুরিয়ে একটু। এই দেখো মেলার ভেতরে ঢুকে পড়েছি, এগুলো আমাদের চারমিনাতে পাওয়া যায়, ঠিক আছে।
কি কি ম্যাজিক হবে নাকি?
এই দেখো আমরা যাচ্ছি এবার, দেখতে পেয়েছো?
এন্ট্রি
এই দেখো মেলার ভেতরে ঢুকে পড়েছি।
কি জামা এটা, পাঁচশো টাকার জুতো।
এই দেখো কত জামা, দেখতে পেয়েছো?
আর জলদি আসো লাবণী।
অনেকগুলো জামা আছে। তোমাদের কার কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে?
চুড়িদার লং জামা
আমরা মেলা ঘুরছি, তোমাদেরকে না ঘোরালে হয়? তাই তোমাদেরকেও একটু মেলাটা ঘুরিয়ে নিচ্ছি, তোমরাও একটু ঘুরে নাও। এই দেখো শাড়ির পিসগুলো দেখেছো?
পনেরোশো, চুড়িদার পান
এই দেখো কি সুন্দর সুন্দর জামা দেখেছো? কিন্তু প্রচুর রেট বলছে। এই দেখো মেলাটা দেখো, এগুলো হচ্ছে সাজের জিনিস এইদিকে আছে।
আসো টার্মিনালে
আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দেখতে পাচ্ছ? আমি আবার দাঁড়িয়ে পড়েছি সাজের কাছে, সাজের জিনিসের কাছে, মানে সব সব জায়গায় একটু একটু করে দাঁড়াচ্ছি।
তাঁতের শাড়ি
এই দেখো দাদা দিদি ভাই যাচ্ছে সামনে, আমিও পিছনেই আছি, ঠিক আছে? এই দেখো আমি হাই করে দিলাম আর একবার, এক ঝলক দেখিয়ে দিলাম আমাকে, ঠিক আছে? এই দেখো কত জামা কাপড় দেখেছো?
মানে ফিক্স রেট, আবার ফিক্স রেট দিয়ে যাবে না।
প্রচুর কিন্তু দাম বলছে, তাই জন্য নিয়ে মাত্র নশো নশো টাকা, মাত্র হাজার টাকা।
একবার বাঘ জামাটা লং জামা
এই দেখো কত জামা কাপড়, এই দেখো সামনে দিদি ভাই দাদা ভাই যাচ্ছে। এই দেখো এই গাড়ি করে সবাই ঘুরছে ট্রেন লাইনের মতো, দেখতে পেয়েছো? এই দেখো কত পুতুল, কত টেডি, এগুলো হচ্ছে গেম, মানে খেললে তারপরে পাওয়া যাবে।
ও তীর দিয়ে মারতে পারলে টেডি পাবে, নাহলে পাওয়া যাবে না।
আমরা একবার খেলেই হয়ে গেছে, আমরা আর খেলবো না। এই দেখো এবার খুব খিদে পেয়ে গেছে, তাই খেতে বসে পড়েছে। দেখেছো কত লোক, দেখতে পেয়েছো? অনেকে খাচ্ছে। আর কি কি মেনু আছে সেটাও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই দেখো, দেখছো? দেখো দিদি ভাই দাদা ভাই বসে পড়েছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি তাই, বুঝেছো?
ব্যাগটা দাও। আর দেখো
ওখানে রান্না হচ্ছে, ওখানে রান্না হচ্ছে। এই দেখো আমাদের খাবার চলে এসেছে, বড় বড় ফুলকো লুচি আর হচ্ছে উম ঘুগনি।
আমি খেয়ে নিই।
এই দেখো খাওয়া দাওয়ার পরে এই দেখো দোলনার কাছে চলে এসেছি। কি সুন্দর দেখেছো দোলনাগুলো? আর এটা হচ্ছে নৌকা দোলনা, আর এটা হচ্ছে নারকেল দোলনা, কারেন্টের দোলনাগুলো সবই, ঠিক আছে? কি সুন্দর সুন্দর দেখতে লাগছে না দোলনাগুলো? খুব সুন্দর দেখতে লাগছে। আমি আগের বছরে নারকেল দোলায় উঠেছিলাম।
কি গুলটি গুলটি কি বাহ
এই দেখো কত মেলা, কত ক্লিপ দেখেছো? কি সুন্দর সুন্দর ক্লিপ, কিন্তু প্রচুর দাম। এই দেখো দিদিভাই দেখছে, আমিও এই পাশে দেখছি, ঠিক আছে?
ক্লিপ রে
এই দেখো কত টেডি দেখেছো? কি সুন্দর সুন্দর টেডি, দেখলেই নিতে ইচ্ছে করছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
টেডি
এই দেখো কত টেডি দেখেছো, নিতে ইচ্ছা করবে না তোমরাই বলো।
ধরো ধরো ধরো, হাত ধরো।
কি সুন্দর সুন্দর, হ্যাঁ জায়গাটা প্রচুর ভালো, আর অনেক মেলা বসেছিল, তাই তোমাদেরকেও একটু, আমরাও ঘুরছি তাই ভাবলাম তোমাদেরকেও একটু ঘুরিয়ে দিই। দেখেছো, তোমরাও দেখে নাও তোমাদের কেমন লাগবে।
সব শাড়ি বের দেখি।
এটা হচ্ছে নবাংশের মেলা, তোমাদের তোমরা যে যা হায়দ্রাবাদ আছে তারা একবার ঘুরতে যেতে পারো, ঠিক আছে। এই দেখো আমি আগের বছর এসে খেয়েছিলাম, এই বছরেও খাচ্ছি, আমার হেব্বি লাগে খেতে, এটা দারুণ লাগে।
না দে না, প্যাসেঞ্জার প্যাসেঞ্জার কি করে দেখি। আরে নে খাও না, খাও, নিয়ে নিয়ে খাও।
এই দেখো কেমন দেখতে লাগছে দেখেছো, আমি বিড়ি খাচ্ছি, কি সুন্দর ধোঁয়া হচ্ছে দেখেছো।
আরে খেয়ে দেখো। দাও দাও, না না না,
দিদি ভাই দাদা ভাইকে খেতে বলছিলাম, ওরা খায়নি, তোমাদের দাদা ভাই একটা খেয়েছে।
ঠিক আছে, কি আমি এনার্জি ভয় পাই।
তারপর আমি চারটে দিয়েছিল, চারটে পঞ্চাশ টাকা নিয়েছে। আমার খুব ভালো লাগছিল। এই দেখেছো,
না,
লাইক কমেন্ট করবে সবাই। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করো, আর ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক চ্যানেলে যারা দেখবে তারা ফলো করে দেবে।
তুমি খেয়ে নাও, তুমি
আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই ফলো করবে।
আগুন ছাড়ার জন্য এত কিছু হয়েছে। শান্তি।
এই দেখো আমার খাওয়া হয়ে গেছে, এই দেখো কটা ছবি তুলেছি, কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমাকে কেমন দেখতে লাগছে, তোমাদের দাদা ভাই আমাকে দুজনকে কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো করবে। চলো টাটা। ইউটিউবে ইউটিউব সবাই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব।